আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। দুটি ইনফরমেশন আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে। আজ জানুয়ারি মাসের দুই তারিখ। নিজে জানুন, অন্যকে জানান। প্রতিদিন এই ভিডিওটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখবেন। ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখবেন। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী ডিসেম্বর মাসে ইতিহাস করেছে প্রবাসীরা দেশে টাকা পাঠিয়ে তিনশো তেষট্টি কোটি ইউএস ডলার, যা নতুন এক ইতিহাস সৃষ্টি করেছে। এই টাকার সাথে আপনারও টাকা রয়েছে, তার মানে আপনি একজন গর্বিত প্রবাসী। প্রবাসী হয়ে আপনাকে আমরা জানাই স্যালুট। দেশ এবং পরিবারের জন্য আপনি যেভাবে কাজ করছেন, যা ইতিহাস হয়ে থাকবে। বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে আপনি পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে তিনশো সাতানব্বই টাকা, ক্যাশ পিক আপে পাচ্ছেন তিনশো উনানব্বই টাকা। ওয়েস্টার্ন ইউনিয়ন আপনাকে দিচ্ছে তিনশো উনানব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ দেবে চারশো টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ দেবে চারশো টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ দেবে চারশো টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে চারশো টাকা প্লাস, জুলিকাস এক্সচেঞ্জ দেবে তিনশো সাতাশি টাকা, ওমান এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা, আলমোজাইনি এক্সচেঞ্জ চারশো টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ চারশো টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ তিনশো সাতাশি টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ চারশো টাকা প্লাস। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছি তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর শর্ত ছিল এই টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হবে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এবং আমাদের সকল ব্রাঞ্চে আপনি একই রেট নাও পেতে পারেন, যার কারণ আপনারা দেশে টাকা পাঠানোর সময় বিভিন্ন পদ্ধতির অবলম্বন করেন, যে কারণেও টাকার রেটে পরিবর্তন হয়। যেমন Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন number, Western Union, MoneyGram, money ট্রান্সফারের মতো আরও বহু পদ্ধতি বাজারে প্রচলিত রয়েছে। সর্বোচ্চ রেট পেতে অবশ্যই আপনাকে কনফার্ম করতে হবে, এক্সচেঞ্জকে জিজ্ঞেস করতে হবে এবং একই সাথে বৈধভাবে টাকা পাঠালে আপনি যে সরকারের দেওয়া আড়াই পার্সেন্ট প্রণোদনা পাচ্ছেন এটা পাচ্ছেন কিনা তাও কনফার্ম করবেন আলোচনার মাধ্যমে। আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, অবশ্যই কনফার্ম করে নেবেন আপনি কত ক্যারেটের গোল্ড খরিদ করছেন, এটার মজুরি মূল্য কত এবং এটি কোন দেশের তৈরিকৃত। বর্তমান সময় গোল্ডের মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু দোকানি, বহু প্রতিষ্ঠান আমাদেরকে প্রতারিত করছে। এই প্রতারিত না হতে চাইলে অবশ্যই আমাদেরকে আরও চালাক হতে হবে। আপনি যে ক্যাশ মেমোটি নিচ্ছেন সেখানে সব সঠিকভাবে উল্লেখ রয়েছে কিনা তা যাচাই করে নেবেন। সর্বশেষ তথ্য অনুযায়ী আজ আপনি ছয় ক্যারেট পাচ্ছেন ছয় দিনে পাঁচশো তিরিশ ফিলস দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন দশ দিনে আটশো নব্বই ফিলস দিয়ে এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাচ্ছেন পনেরো দিনে দুশো আশি ফিলস দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন উনিশ দিনে পাঁচশো নব্বই ফিলস দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন বাইশ দিনে আটশো পঞ্চাশ ফিলস দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন তেইশ দিনার নয়শো সত্তর ফিলস দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন ছাব্বিশ দিনের একশো বিশ ফিলস দিয়ে এক গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেরও যে কোনো সময় পরিবর্তন হতে পারে।